BD Bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন সকল নতুন আপডেট পেতে। এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদপূর্তির পর মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। এক্সিম ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এক্সিম ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারে খুলতে পারবেন। এক্সিম ব্যাংক টার্ম ডিপোজিটে জমাকৃত টাকার বিপরীতে বিপদকালীন সময়ে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে থাকে। এক্সিম ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। এক্সিম ব্যাংক এক মাস মেয়াদি টার্ম ডিপোজিটে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 6%। 3 মাস মেয়াদি টার্ম ডিপোজিটে এক্সিম ব্যাংক গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে 10.50%। 6 মাস মেয়াদি টার্ম ডিপোজিটে এক্সিম ব্যাংক গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে 10.50%। এক বছর মেয়াদি টার্ম ডিপোজিটে এক্সিম ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 11.50%। 2 বছর ও 3 বছর মেয়াদি টার্ম ডিপোজিটে 11.50%। অবশ্যই মনে রাখবেন, টার্ম ডিপোজিটে বিনিয়োগকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বে তুলে ফেললে মুনাফার হেরফের হবে। এক্সিম ব্যাংক এক বছরে 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে 11,500 টাকা। 1 লক্ষ টাকায় এক্সিম ব্যাংক গ্রাহককে মাসিক মুনাফা প্রদান করে 958 টাকা ট্যাক্স কর্তনের পূর্বে। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর গ্রাহককে নিট মুনাফা প্রদান করে 862 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তনের পর গ্রাহককে নিট মুনাফা প্রদান করে 814 টাকা। এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।